আপনার সমাজের মধ্যে আপনার সমাজের মধ্যে যে যাকাতের টাকাগুলো আসে,
এখন তো আমরা পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা নতুন লুঙ্গি একটা কাপড় একটা যাকাত দিই।
নবীজির আমলে এইভাবে যাকাত দেওয়ার কোনো সিস্টেম ছিল না বাবা। ওই যাকাতের টাকাগুলো একসাথে একটা পালন করে
এই বছর নবীজি যাকে নিযুক্ত করতেন সবচেয়ে গরিব যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে এই বছর পঞ্চাশ জন অথবা ষাট জন যাকাতের জন্য নিযুক্ত করতেন। এই যাকাত আমার নবী গরিব চাইয়া যখন যাকাত বিলি বন্টন করে দিতেন, আগামী বছর আবার ওই পাগলারে দিত না, ইয়ার পরের বছর আরো দশ জন, ইয়ার পরের বছর আরো দশ জন, ইয়ার পর আরো দশ জন, এইভাবে পঞ্চাশ জন ষাট জন করে যখন আমার নবীজি যাকাত দিতেন, একটা সময় মদিনার শহরের গরিব মানুষ ধনী হইয়া গেছে।
এই বছর যে লোককে যাকাত দিছে আগামী বছর কিন্তু দিবে না। এই লোকটার আপনি এক লক্ষ টাকা যাকাত দিলেন, এক লক্ষ টাকা যাকাত দেওয়ার পরে লোকটা একটা অটো কিনলো, দৈনিক এক হাজার টাকা কামাই করলো, মাসে তিরিশ হাজার টাকা কামাই করলো।
ছয় মাসের মাথায় ওই পাগলা দুইটা অটোর মালিক হয়ে গেছে, তার ডাবল আর ইনকাম হয়ে গেছে মাসে ষাট হাজার কামাই। এই ষাট হাজার এক বছরের মাথায় ওই ব্যক্তি আর গরিব নাই, এই ব্যক্তি আগামী বছর আর পাঁচ জনের যাকাত দিব।
এইভাবে যদি ইসলামটাকে সাজানো যায়, এইভাবে যদি সমাজটাকে বাস্তবায়ন করতে পারেন আব্বা, এইভাবে যদি ইসলামের খেদমত করতে পারেন,
এইভাবে জীবনটাকে যদি সুন্দরভাবে চলাই যা, আপনি যদি নবীজির দরবারে হাজিরা দিতে পারেন, আমার নবী আপনাকে আমাকে ইন্দাদ্দিন ইন্দাল্লাহিল ইসলাম, আমার আল্লাহ কয় পরিপূর্ণ ইসলামের মধ্যে যখন তোমরা পরিপূর্ণ হবা, তোমরা মৃত্যুর সময় আমি খোদার দিদার পাইয়া যাইব।
চিল্লা করলে আল্লাহু আকবার, আর একটু মহব্বত আল্লাহু আকবার। ও বাজান, এইভাবে যাকাত প্রতিষ্ঠা করতে হবে, এইভাবে আপনার সমাজের মধ্যে যাকাত দিতে হবে।
আব্বা এইভাবে বন্টন করলে আল্লাহ রহমত পাইবেন। অনেক লোকের যাকাতের টাকা আছে বিশ লাখ, এবার দিছে মাত্র তিন লাখ। কথা কোন ঠিক কিনা?
এবার তৌফিক আছে কুরবানি দিতে পারবো, গরু দশ গা, এবার দেয় দুগা, এরকম লোক আছে না নাই? হায় রে, আজকের আলোচনা তো তাদের কাছে যার অন্তপক্ষে তৌফিক আছে পাঁচটা কোরবানি দেওয়া, সেই লোক কোরবানি দেওয়া একটা, যেই লোক একটা গরু কোরবানি দেওয়া দরকার ওই লোক দেয় বাঘে। কথা কন ঠিক কিনা কন? এ কারণে এলাকা থেকে সমাজ থেকে গরিব উঠতেছে না।
কথা কয় না কেন?